এরা গ্রামের মানুষকে মানুষ হিসাবে এরা দেখে না, শুধু ভোটার হিসাবে দেখে। ফলে এই সমস্যা আছে, সমাধান হচ্ছে না। গত আমি 7 তারিখে আমি ঘাটালে গিয়েছিলাম, ওখানে গিয়ে একটা কথা বলে এসেছি যে আপনারা সমস্যা হচ্ছে একটা সরকারের বিরুদ্ধে গিয়ে অন্য সরকারকে ভোট দিয়ে ফেলেন। কেন্দ্রে যে সরকার চলছে, রাজ্যে যে সরকার চলছে, এই দুটো সরকারের বিরুদ্ধে গিয়ে ভোট করুন। 70 বছরের সমস্যা, ওখানে 70 বছর ছিল না অবশ্য, যে সমস্যার সমাধান হয়তো হতে পারে। তো আজকে এখানে আমি বলেছি একটা কথাই, ভোট বয়কট করুন। 2026 বিধানসভা নির্বাচনের আগে এলাকার মানুষ সেই শামশেরগঞ্জ থেকে শুরু করে ভূতনি থেকে শুরু করে মালদার থেকে শুরু করে রতুয়া থেকে শুরু করে ভোট বয়কট করলেই তখন এরা হাড়ে হাড়ে টের পাবে। আর ভোট যদি চাইতে আসে, গণতান্ত্রিক প্রক্রিয়া তখন জবাব দিতে হবে। আগে পদ্মা ভাঙন, গঙ্গা ভাঙন রোধের জন্য কংক্রিটের বাঁধ নির্মাণ করো, তারপরে তোমরা ভোট চাইবে। আরে গঙ্গার ওপরে যদি আবার লক গেট যেটা আছে, ব্যারেজ যেটা আছে, ব্যারেজ উল্টো দিকে যদি আবার সেকেন্ড ব্রিজ হতে পারে, দীঘায় আপনার ঢেউ আছড়ে পড়ছে পাড়ে, সেখানে কিছু ভাঙছে না, এখানে ঢেউ নাই, অল্প স্রোতে ভেঙে চলে যাচ্ছে। সরকার কি করছে? ঘুমাচ্ছে নাকি? এই ঘুম আমরা ভাঙাবো, গ্রামের মানুষকে নিয়ে ভাঙাবো।
এই বিপর্যস্ত ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে।